ইসলাম। আজকের এই সম্মেলনের বিশেষ অতিথি
তুমি এখানে আসছো খালি হাতে,
মিরপুর ভেড়ামারার সাবেক সংসদ সদস্য জনাব আব্দুর রব চৌধুরীর সুযোগ্য সন্তান, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য,
আবার বাদাম নিয়েছে, আবার বাদাম ভাই ও এখনো কোনো খোঁজ হ্যাঁ, তুমি বলার
ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনা সরকারের
তুমি বলে পনেরো লাখ টাকা তুমি
গায়েবী অনেকগুলি মামলা আমার থানার বিনা পয়সা যিনি জামিন করিয়েছেন, মিরপুর ভেড়ামারার আরেকজন অন্যতম নেতা, বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার রাকিব রব চৌধুরী, আজকের এই সম্মেলনের উদ্বোধক বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুষ্টিয়া জেলা শাখার বিপ্লবী আহ্বায়ক, জাতীয় ছাত্র দলের সাবেক সভাপতি জনাব কুতুবউদ্দিন আহমেদ, আজকের এই সম্মেলনের প্রধান বক্তা কুষ্টিয়া সদর উপজেলা চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, আঠারো সালে বিএনপির মনোনীত প্রার্থী জনাব ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার সহ কুষ্টিয়া জেলার বিভিন্ন পর্যায়ের বিএনপি নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার সামনে বসা বাংলাদেশ জাতীয় দল এবং বিভিন্ন অঙ্গ সংগঠন মিরপুর উপজেলার শহীদ জিয়ার আদর্শ সৈনিক ভাই ও বোনের আসসালামু আলাইকুম। আজকে যে কমিটি উপহার দেবেন আপনারা, আমি আশা করব যোগ্য নেতাকে আপনারা উপহার দেবেন এবং এই যোগ্য নেতারা একশো এক সদস্য যোগ্য নেতৃত্ব তৈরি করবেন, যারা আগামী সংসদ নির্বাচনে যাকেই প্রার্থী দেওয়া হোক এই আসনে তার পক্ষে বলিষ্ঠ ভূমিকা রেখে এই মিরপুর ভেড়ামারা আসন উনিশশো উনআশি সালের বিএনপির নির্বাচনের মধ্য দিয়ে প্রত্যেকটি যখন বিএনপি নির্বাচন করছে প্রত্যেকটি নির্বাচনে বিএনপি জয়লাভ করেছে।
পানি দেবে না না।
আগামীতেও যাতে এই আসন ধানের শীষ জয়লাভ করে বেগম খালেদা জিয়া তারুণ্যের অহংকার তারেক রহমানকে আপনারা উপহার দেবেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।